বিসমিল্লাহির রহমানির রহিম।
Cafe Al Habib hotel and restaurant, cafe Al Habib hotel and restaurant.
সম্মানিত সুধীবৃন্দ, ক্যাফে আল হাবিব হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের পক্ষ থেকে ভোজন রসিক ভাই ও বন্ধুদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, সুস্বাগতম।
শুভ উদ্বোধন, শুভ উদ্বোধন 27 জুন 2025 রোজ শুক্রবার ক্যাফে আল হাবিব হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের জমজমাট শুভ উদ্বোধন, জমজমাট শুভ উদ্বোধন।
সুখবর, ভোজন রসিক ভাই ও বন্ধুদের জন্য এক দারুণ সুখবর।
সুখবর, এই প্রথম দক্ষিণ যাত্রা বাড়িতে দৃষ্টিনন্দন পরিবেশ বান্ধব, পরিচ্ছন্ন, স্বচ্ছ ও মনোরম পরিবেশে
ভদ্র মার্জিত আতিথেয়তায় গড়ে উঠেছে cafe Al Habib hotel and restaurant. Cafe Al Habib hotel and restaurant.
Cafe Al Habib hotel and restaurant নতুন রূপে cafe Al Habib hotel and restaurant.
আমাদের অবস্থান জেনে নিন।
দক্ষিণ যাত্রাবাড়ি 314/A/3, Bir Uttam Haider road, Jatrabari, Dhaka 1204।
যার proprietor Mohammad Khaja Mainuddin.
Mobile 01629500336।
Cafe Al Habib hotel and রেস্টুরেন্টে সকালের নাস্তায় থাকছে রুটি, পরোটা, সবজি, ডাউল, স্যুপ, খাসির পায়া, নেহারি, কলিজা ভুনা, গিলা কলিজা ভুনা, খিচুড়ি, ভর্তা, ভাত এবং সবজি ডাল।
লাকড়ির চুলায় সরিষার তেল দিয়ে রান্না করা হয়, তাই ঠিক যেন মায়ের হাতের রান্না, দুপুরের লাঞ্চ আইটেমে থাকছে সাদা ভাত, গরুর গোশত, খাসির গোশত, গুড়া মাছ,
মজাই আলাদা। বিরিয়ানি, মুরগির গোস্ত, ইলিশ মাছ, চিংড়ি মাছ এবং শাকসবজি, এছাড়াও ডিম।
ঠিকানা মনে রাখবেন ভোজন রসিক ভাই বোন বন্ধুরা, ভুলে যাবেন না কিন্তু। Cafe Al Habib hotel and restaurant, দক্ষিণ যাত্রাবাড়ি 314/A/3, Bir Uttam Haider road, Jatrabari, Dhaka 1204।
আর হ্যাঁ, বিকালের আইটেমে থাকছে নান রুটি, চিকেন চাপ, শিক কাবাব, সবজি, দই, এছাড়াও সকল প্রকার কোমল পানীয়।
পরোটা, গ্রিল, মুগ ডাল, ক্যাফে আল হাবিব হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে পার্সেলের মাধ্যমে যে কোনো ধরনের সামাজিক অনুষ্ঠান ও অন্যান্য ঘরোয়া অনুষ্ঠানের জন্য খাবারের অর্ডার সরবরাহ করা হয়।
<laughs> তাই তো ভোজন রসিক ভাই ও বন্ধুরা, ফ্যামিলি নিয়ে মনোরম পরিবেশে খাবার খেতে চলে আসুন ক্যাফে আল হাবিব হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে।
দক্ষিণ যাত্রাবাড়ি 314/A/3, Bir Uttam Haider road, Jatrabari, Dhaka 1204।
হ্যাঁ, কেমন করে তৈরি করে,
একটু খেলেই আত্মা ভরে।
চলুন না ভাই, জলদি যাই।
খাবার যদি ফুরিয়ে যায়,
বিশুদ্ধ খাবারের এক অনন্য নাম
cafe Al Habib hotel and restaurant. Cafe Al Habib hotel and restaurant.
আর শুনছো?
বলো কি বলবে?
আরে এত বান্ধবী নিয়ে যাচ্ছ কোথায় বলো তো?
কেন, তুমি জানো না?
না তো।
27 জুন 2025 রোজ শুক্রবার।
আচ্ছা।
ক্যাফে আল হাবিব হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের জমজমাট শুভ উদ্বোধন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তাই তো যাচ্ছি। ওখানে সকালের খাবার, দুপুরের পরিপূর্ণ খাবার, বিকালের হালকা খাবার, রাতের খাবারও পাওয়া যায়।
তাহলে চলো, আমিও যেতে চাই। আচ্ছা, বিরিয়ানি পাচ্ছি তো?
অবশ্যই, দুপুরের পরিপূর্ণ খাবারে পাচ্ছ বিরিয়ানি।
আচ্ছা।
খাসির গোশত, গরুর গোশত, গুড়া মাছ, ইলিশ মাছ সবকিছু পাবে।
চলো মজা করে খাবো।
আর ক্যাফে আল হাবিব হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে লাকড়ির চুলায় সরিষার তেল দিয়ে রান্না করে, যার স্বাদই আলাদা।
আচ্ছা চলো, আমিও যেতে চাই।
ক্যাফে আল হাবিব হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে।
চলো চলো।